এই গরমে কোনো মানুষেরই সেরকমভাবে কাজবাজ করতে ইচ্ছা করে না, যেমনটা আমারও একেবারে কিন্তু এই গরমে একটু কিচ্ছু করতে ইচ্ছা করে না। তাও জোর করে তো করতেই হবে, নইলে খাবোটা কি আর এই সংসারটা চলবেই বা কী করে যদি আমরা না কাজ করি। সকাল সকাল দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে একটু সাজুগুজু করে নিলাম। সাজগোজ বলতে যেমনটা প্রত্যেকটা বউই করে থাকে, স্নানের পরে সিঁদুর টিপ এগুলো তো পরেই থাকি। এরপরে আমি চুলটা ভিজা বলে ওই জন্য আমি চুলটাকে একটু ফার্স্টে ঝেড়ে নিলাম। তারপরে দেখো আমার চিঙ্কি মিঙ্কি পিঙ্কিকে চাল দিচ্ছি, চাল না এটা চাল গম আরও নানা রকমের একসাথে মিক্সড করে একটা খাবার কিনতে পাওয়া যায়, তো সেই খাবারটাই দিচ্ছি। এই ডিউটিটা কিন্তু রোজ সকালে সিনুর থাকে, কিন্তু সিনুর যেহেতু আজকে পড়তে যেতে দেরি হয়ে যাচ্ছিলো ওই জন্য আমি সিনুকে বললাম তুই পড়তে চলে যা, আমি চিঙ্কি মিঙ্কি পিঙ্কিকে আজকে খাবার দিয়ে দেবো। খাবার দেওয়ার পরে চলে এলাম এবারে কিচেনে। বাসি যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি তোলার আগে এরম জলকে ভালো করে ঝরিয়ে নিই, তারপরে তুলি, নইলে যেখানে রাখি আর কি সেখানে পুরো ভিজে কাদো কাদোর মতো হয়ে যায় সেই জন্য। আর এই হলো গিয়ে আমাদের লোটা, কুটুমজন এলে পরে আমাদেরকে লোটা দাও মানে ঘটি জল দিতে হয়। এরপরে আমি এখন বসিয়ে নিচ্ছি চা, তার কারণ পাগলি দি সকাল থেকে চিল্লাচ্ছে বউ আজকে তাড়াতাড়ি করে চা কর, তাড়াতাড়ি চা কর, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে চা করতে। আর সকালবেলা লিকার চা আজকে করছি, আর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে কিন্তু চা করলে বেশ খেতে ভালোই লাগে। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমনভাবে চা করলে লিকার চা ভালো লাগে। দিয়ে চলে আসছি এবারে পাগলির দিকে চাটা তাড়াতাড়ি।
এখন বসে পড়ছি চা খেতে। এই যে আমার চা, আর সাথে নিয়ে নিয়েছি এখানে রয়েছে চানাচুর। তো এই চানাচুরগুলো না মানে প্যাকেটের যে শেষের দিকে যে চানাচুরগুলো থাকে একদম গুঁড়ো গুঁড়ো, যেটা হচ্ছে কি মুড়ি দিয়ে খেতে একদম পছন্দ হয় না, তো চা দিয়ে খেলে না এটা বেশ ভালো লাগে। একটু হালকা টক টক রয়েছে, টক মিষ্টি চানাচুর যেহেতু এটা। আর দেখো আমি কতগুলো বিস্কিট নিয়েছি, আমার মতো কারা কারা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও যে একটা বিস্কিটে হয় না, এক দুটো বিস্কিটে হয় না, আমি অনেকগুলো করে বিস্কিট খাই। আমার এটা ছোটোবেলা থেকে অভ্যাস যে আমি যখন খাবো অনেকগুলো বিস্কুট খাবো, খাবো না তো একদমই খাবো না, যদি খাবো অনেকগুলো খাবো। তো অনেক চেষ্টা করছি নিজেকে ফিট রাখার, আর এরকমভাবে আমি আদৌ ফিট থাকবো। আমাকে মানুষ দেখলে যে কী বলে হলো একদম রাক্ষসের মতো দিনরাত খেয়ে যাচ্ছে, আর সবসময় খালি মানে দুঃখ দুঃখজনক মুখ করে বলি যে আমি এত মোটা হয়ে যাচ্ছি কি করে, আমি এত মোটা হয়ে যাচ্ছি কি করে।
থেকে এসেই তুমি কি করছো? আবার মুখ ওরকম করতে বারণ করেছি না?
কিছু করিনি, ঘুমাচ্ছি না, ঘুমাচ্ছি।
হ্যাঁ, এটা ঘুম?
হ্যাঁ ঘুমাচ্ছি তো, ঘুমাতে দাও।
এটা বাবা, এটা কি ধরনের ঘুম? এখন চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে আগে এখন আমি ভাতটা আগে সিনুকে খেতে দিয়ে দেবো। আজকে আমরা খাবো পান্তা ভাত, আর সিনু হচ্ছে কি ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে বেশি বেশি ভালোবাসে, সেই জন্য ওকে ডিম ভাজা করে দেবো আর পান্তা ভাত। আর আমিও ওটাই খাবো, ডিম ভাজা পান্তা ভাত আর চানাচুর দিয়ে একটা চটকে পেঁয়াজ দিয়ে বেশ খেতে ভালো লাগে পান্তা ভাত দিয়ে, তো সেটা খাবো। আর তারপরে একেবারে ভাত আর ডাল সব এখনই বসিয়ে দেবো, আর আলুগুলোকে কেটে রাখবো, পাগলি দিয়ে সেপাশে তরকারিটা খালি করবো, আর এপাশে ভাতটা আর ডালটা খালি সেদ্ধ করে নেবো। তো চলো ঝটপট করে ডিমটা ভাজা করে নিই, একদম পান্তা ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। তার কারণ ডিম ভাজা আর কি দেখাবো, ডিম ভাজা তো সবাই পারে। কি তৈরি হয়ে যাও, তোমাকে ছেড়ে দিয়ে আসবো জামাই ঘর। হুম, যাবে জামাই ঘর?
হুম হুম
কোথায় যাবে,
কোথায় যাবো?
কোথায় যাবে বলো?
চলে যাবো আমি, চলে যাবো।
হুম, চলে যাবে?
হুম, বোনের ঘর।
কোথায় চলে যাবে? বোনের ঘর না আরো কিছু। উঠো, বোনের ঘরেই যাবে যখন, উঠো, তৈরি হও। তুমি তার আগে আমাকে একটা নুন প্যাকেট এনে দাও, তোমার ভাই এখন নাই, তুমি আমার নুনগুলো নিয়ে নিয়ে সব শেষ করে দিয়েছো, মনে আছে?
হুম,
বুলুংটা শেষ করে দিয়েছিলে যে। হুম,
তো বোন আছে।
যাও, ওইটা নিবো নি, তুমি আমাকে এনে দিয়ে তারপরে রেডি হয়ে যাও। যাও, আমি ব্যাগটা তোমার গুছিয়ে দিচ্ছি। তোমাদের আমি যেমনটা বলেছিলাম যে আমি এক্ষুনি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, সিনুকেও খাইয়ে দিই, তারপরে আমি রান্না করতে আসবো পাগলিদির পাশে। কিন্তু পাগলিদির পাশে এখন রান্না করতে আসলে মনে হয় অনেকটা রেডি দেরি হয়ে যাবে। তো আমাকে এখন গ্যাসে ঝটপট করে দুপাশে রান্না করতে হবে আর ইন্ডাকশানে, তার কারণ পাগলিদির বোন ছোটো বোন এক্ষুনি ফোন করেছিল, তো ফোন করে তারপর বলছে যে আমি এক্ষুনি আসছি আর পাগলিদিকে রেডি করে দাও, যাবে এখন তার বোনের বাড়ি। তো মুখে হাসিটা জাস্ট দেখো, দেখছো অনেক কান্নাকাটি করছিল কয়েকদিন ধরে, আমি বোনের বাড়ি যাব বোনের বাড়ি যাবো। আর সুনীলেরও সেরকম টাইম নেই যে ওকে ছেড়ে দিয়ে আসবে, যেহেতু ওর এখন ডিউটি রয়েছে, ও সকালবেলা হলে ডিউটি চলে যাচ্ছে আর বিকেলবেলায় কোনো না কোনো কাজে ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে যাচ্ছে, তো সেই জন্য ওকে ছাড়তে যাওয়ার মতো তারও টাইম হচ্ছে না। আর তারপরে ওদের একটু ব্যাংকেরও কিছু কাজ আছে, তো তার বোনরা না আসলে আরও হবে না, সেই জন্যই ওকে ছেড়েও দিয়ে আসতে পারছিলাম না আমরা। তো সিনু এসে এসে এখানে দেখো তার পাগলি পিসির এপাশে ইসেগুলোকে ছাগলগুলোকে তাড়ানো আরম্ভ করে দিয়েছে। এই চেক কাম বুঝবে তা? হুম, ও বাবা, এখানে নাকি আড়িস লাগছে, এখানে নাকি ভালো লাগেনি, খারাপ লাগছে বলছে। দেখছো, এখানেই জন্ম, এখানেই তার সবকিছু। হ্যাঁ, দুদিন বোনের ঘর ঘুরতে যাবে বলছে, বলে এখানে ভালো লাগেনি। হুম, তোমাকে আবার এখানেই আসতে হবে বুঝলে? বোনের ঘরে তোমাকে কতদিন রাখবে? এখন হচ্ছে গিয়ে দিদি জামা পাট করা, ও চলে গেছে এখন দোকানে। তো অনেক জামা ওর ওই পাশে, এখানে ওগুলো বিছনা, বিছনা কিরকম করে রাখছে আমি যেহেতু আগের সপ্তাহে পরিষ্কার করিনি, তো এই সপ্তাহে এরকমই পুরো নোংরা হয়ে ওর ঘর পড়ে রয়েছে। ও খালি ঝাঁটাঝাঁটি করে লাতাগুলো দেয়। আর ওই পাশেও রয়েছে কিছু জামা। আবার দেখো এখানে সোয়েটার সেই শীতকাল থেকে মনে হয় ঝুলছে, শীতকাল না, ও যেন শীতকাল না থাকলেও গরমকালেও এগুলোকে যখন তখন বার করে করে ধুবে নাকি, এমনি রেখে রেখে নাকি ধুলা নোংরা হয়ে যায় সেই জন্য। সেই পাশে আবার দেখো কেমন করে রাখছে। আসলে কি জানো তো, পাগলিদির কাছে অনেক ভালো ভালো জামা রয়েছে। তোমরা আমাকে কিছুদিন আগে কমেন্ট করেছিলে, দেখেছিলাম একটা ভিডিওতে যে পাগলিদি কেন এমনি ছেঁড়া ফাটা জামা পরে থাকে। তো বিশ্বাস করো পাগলিদিকে আমরাও ভালো ভালো জামা কিনে দিই, তার বোনরাও এই যে এখান থেকে যে যাচ্ছে, তার তো তিনটে বোন, এবার সবাই মিলে সেখানেও দু দু একটা করে করে জামা কিনে দেবে। আর কিন্তু পাগলিদির হচ্ছে কি মানে স্বভাবটাই হচ্ছে কি সেই রকমের, যেহেতু ওর তো সাথে সাথে তো ওকে আমি পাগলিদি ডাকছি না, নিশ্চয়ই কিছু না কিছু তো কারণ রয়েছে। আর মানুষটাকে তো তোমরা ভিডিওতেও এতদিন ধরে দেখছো যে তাকে আমার পাগলি বলার কারণ কি, আর আশেপাশে পাঁচটা মানুষ তাকে পাগলি বলার কারণটা কি।
তো ওর এমনিতেই না স্বভাব রয়েছে যে ওর ভালো জিনিস থাকা সত্ত্বেও ও ছেঁড়া ছেঁড়া জামা জামা কাপড় পরবে, বড় বড়। যেমন সিনুর কি, সিনুর হচ্ছে মাপের জিনিসপত্র থাকা সত্ত্বেও, জামা কাপড় থাকা সত্ত্বেও ওর সবসময় স্বভাব যে ও একদম বড় বড় একদম জামা পরে থাকবে সবসময়, মানে ফ্রকের মতো একদম জামা পরে থাকবে। ওর নাকি খুব ভালো লাগে ওরকম বড় বড় জামা। ঠিক তেমনই ও এরকম পাগলি দিদিও সবসময় ছেঁড়া ফাটা জামা পরে থাকবে, অনেক বড় বড়। আর সত্যি কথা বলতে আমি তাদেরকে ধন্য বলি যারা হচ্ছে কি পাগলি দিদিকে দেয়। দেখো একটা মানুষকে আমি জামা কাপড় এমন দেবো যেন সেই মানুষটার মানায়। দেখো আমারও কাছে অনেক জামা কাপড় রয়েছে পাগলি দিদির, কিন্তু যদি আমি পাগলি দিদিকে কোনো সময় দিই সেগুলোকে চেষ্টা করি যে একটু আমার যেহেতু বাড়িতে মেশিন রয়েছে সে কারণে ওকে আমি সেলাই করে দিই। আর কিছু কিছু মানুষ রয়েছে পাগলি দিদিকে দেয় ঠিক আছে, সে তারা ভালোবেসেই হয়তো দেয়, কিন্তু তাদের এই জিনিসটা বোঝা উচিত যে সে একজন পাগলি মানুষ, তাকে যদি এত বড় বড় আমাদের যদি জামা প্যান্ট দিয়ে দিই ও তো অবশ্যই পরবে, আর পরার পরে ওকে কেমন দেখাবে। তো কিছু কিছু মানুষ রয়েছে জানো তো এইসব জিনিসগুলো বোঝে না, তার থেকে অন্য কোনো মানুষকে দিলে সেই মানুষটা যাই হোক ফিটিংস করে পরতেও পারবে কোনো ভালো মানুষকে দিলে। আর এরকম তো না যে পাগলি দিদির জামা কাপড় নেই বা ওকে কেউ কিনে দেয় না, ওই যে বললাম আমরাও কিনে দিই। তারপরে তার যেহেতু তিন তিনটে বোন রয়েছে, তারাও যখনই আসে না কেন পাগলি দিদিকে অনেক কিছু কিনে দেয়, জামা কাপড় কিনে দেয়, তারপর পূজা টুজা, তারপর পরপর যেহেতু আমাদের বাড়িতে দুটো শ্রাদ্ধ বাড়ি ছিল, তার অনেক জামা কাপড় রয়েছে, মানে তার জামা কাপড়ের অভাব নেই। তা সত্ত্বেও মানে ওর স্বভাবটাই ওইরকম, উনি ছেঁড়া ফাটা পরে থাকার। তার মানে এই না যে পাগলিটাকে আমরা কেউ জামা কাপড় কিনে দিই না, সবসময় বেচারা পাগলি ছেঁড়া ফাটা জামা কাপড় পরে থাকে, এইসব কমেন্ট করার কোনো মানে হয় না। দেখো তোমাদের আমি আমি যতটুকু দেখাচ্ছি তোমরা ততটুকুই দেখছো, আর তোমরা তো বাড়ির ব্যাপারে বা পাগলি দিদির সম্পর্কে সেই রকম ফুল মানে মানে পাগলি দিদির যে মাইন্ডের যে ডিটেলস সেটা তো তোমরা তো জানো না এখনো পর্যন্ত, যে ও কখন কি করে বসে। তো ঠিক আছে চলো, ও আজকে যাচ্ছে তাই জন্য অনেকগুলো পাটও করা হয়ে গেছে, আরও এখনো কয়েকটা বাকি রয়েছে। ওকে আমি এবার বলছি একদম, এই যে দেখো আবার কি করবে জানো, আমি এখন এই যে কাপড়গুলো গোছ করে দিচ্ছি, ওর এগুলো পছন্দ হবে না, ও আবার ব্যাগ থেকে সব ঢেলে ফেলবে, ফেলে দিয়ে ও যে ও দেখবে যেগুলো যেগুলো ঘরে পরে বড় বড় ছেঁড়া ছেঁড়া জামা কাপড় সেগুলোকে প্যাক করবে, তার সেগুলোকে নিচের দিকে ঢুকিয়ে দিবে, তার উপরে এই যে আমি যেগুলো পাট করে রাখছি সুন্দর সুন্দর ভালো ভালো ফ্রক ট্রকগুলো সেগুলোকে উপরের দিকে রাখবে যেন আমি দেখতে না পাই। আবার সেখানে যাবে যে ভালো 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 জামা কাপড়গুলো যেমনকার তেমন ফেলে রেখে দেবে এখানে ওখানে, আর ওই ছেঁড়া জামাটাকে সকাল সন্ধ্যা ধুবে, সেটাকে মিলবে, আবার ওটা শুকালে আবার পরবে, সারাদিন ধরে চেঞ্জ করবে, এইসব হতে থাকবে। তো এই হলো গিয়ে ব্যাপার। ওই আগে যেটা বললাম, সাথে সাথে তো ওকে সবাই পাগলি বলে না, নিশ্চয়ই কিছু কারণ আছে যার কারণে ওকে সবাই পাগলি বলে। তো ওর মুরগি এখন ডিম পাড়ছে, ডিম পাড়তে না মানে ডিম পাড়া হয়ে গেছে, এবার মানে বসছে আর কি, ফুটাবে ডিম। তো এটাই বলছি যে ও এখন কি করবে, আর ওর মুরগি না ওর ঘরে থেকে থেকে আমাদের মুরগির গোয়ালে থাকে না, যেহেতু মানে ওর মুরগিটা প্রথম থেকে, তো ওর একটা অভ্যাস হয়ে গেছে। ওই জন্য আমি ওকে বলছি যে তুমি এক কাজ করো, তাহলে চাবিটা বরং আমার কাছে রেখে দিয়ে যাবে, সকালবেলা বেরিয়ে বেরিয়ে যাবে, আর ঢুকে গেলে আমি আবার দরজাটা বন্ধ করে দেবো। তো ও ওটাই বলছে, বলে বউ তাহলে কি করে তোদের গোয়ালে রাখবি, আর বড় মুরগি হয়ে গেছে না, এখন কি আমাদের গোয়ালে এখন ঢুকতে চাইবে, তার প্রথম থেকে অভ্যাস হয়ে গেছে এখানে ঢুকা। তো ঠিক আছে চলো এখন পাগলি দিয়ে জামা কাপড়গুলো সব গোছগাছ করে দিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার।